অর্থের পিছনে ছুটতে ছুটতে জীবনের মূল্যবান সময় তো সবই শেষ হতে চলেছে, আর তো বেশি সময় নেই। আর কতদিন থাকবে পৃথিবীতে? যেটুকু সময় আছে যাও ঘরে গিয়ে কৃষ্ণ ভজন করো, কৃষ্ণ নাম করো। গোয়ালাকে আশীর্বাদ করে তাকে বিদায় দিল মা। এ কথা সত্য, আমরাও সংসারের পিছনে ছুটতে ছুটতে আমাদের দেখতে দেখতে গোনা সময় ফুরিয়ে যায়।
হরিবল।
কখন যে পশ্চিম দিকে আয়ুরবি ঢলে পড়বে আমরা তো কেউ জানি না। তবে হবে কবে কৃষ্ণ ভজন? কবে ডাকবো তাকে, জানবো কবে, চিনবো কবে, ভালোবাসবো কবে? সময় তো শেষ হতে চলেছে। এখনো তো তাকে চিনতে জানতে পারলাম না, আমি নিজেকে আমি জানি না। রামভক্ত তুলসীদাস কলম দিচ্ছেন, তুম কাহা সে আয়ে হো আর যাওগি কাহা। কখনো আমরা ভেবেছি, কখনো মা, কখনো ভেবেছি যে আমি যখন এসেছিলাম কোথা থেকে এসেছি, আবার যখন চলে যাব কোথায় যাব? ইতনা দিল বিচারলো বাস হো গয়া ভজন। চিন্তা করো, ভাবো কি তোমার পরিচয়, পরিচয়টা কি তোমার, কোথা থেকে এসেছো তুমি, যাবে কোথায়? আমরা আমাদের পরিচয় ভুলে গেছি। আচ্ছা, আমার এই মাকে একটু ডেকে দিন তো, একটা কথা জিজ্ঞাসা করব। হ্যাঁ, বলছি মা, আপনার বাড়িটা কোথায়? আপনার ঠিকানা মানে বাড়িটা কোথায়? একটু চাদরটা নামিয়ে বলুন, জোরে বলুন, জোরে। কি বলছে? দুর্গাপুর। আচ্ছা, আপনার বাড়ি দুর্গাপুর, মানে আপনার ঠিকানাটা কোথায়? দুর্গাপুরে। হ্যাঁ, আপনি ওখানে থাকেন তো? দুর্গাপুরে থাকেন না? মানে দুর্গাপুরে আপনার বাড়ি তো, সেটাই জিজ্ঞাসা করছি। বেশ, তাহলে আপনার ঠিকানা দুর্গাপুরে, এখন আপনি দুর্গাপুরে আছেন, এর আগে কোথায় ছিলেন? এটা শুধুই মাকে জিজ্ঞাসা করছি না, এটা আমরা সবাইকে, মানে সবাই আমরা প্রত্যেকে, আমিও আপনিও, সবাই সবাইকে জিজ্ঞাসা করব। বলুন দেখি, তাহলে এখন দুর্গাপুরে আছেন, এর আগে কোথায় ছিলেন আপনি? জানেন না? জানেন না। এখানেই ছিলেন? এই দুর্গাপুরেই ছিলেন? আচ্ছা, এর আগের জন্মেও কি দুর্গাপুরে ছিলেন? <laughs> যখন মারা যাবেন তখন কি দুর্গাপুরেই থাকবেন? কি গো মা, থাকবো আমরা দুর্গাপুরে? থাকবো না। তাহলে আগেও এখানে ছিলাম না, পরেও এখানে থাকবো না, তাহলে কয়দিনের জন্য দুর্গাপুরে আছি? তাহলে এটা আমার ঠিকানা হয় কি করে? হরিবল হরিবল।
এটা শুধুমাত্র থাকবার একটা বাসস্থান, একটা জায়গা, এটা আমার ঠিকানা নয়। আসল ঠিকানা এটা নয়। যেখান থেকে আসা সেখানেই ফিরে যাওয়া, সেটাই আমার আসল ঠিকানা। দুদিনের জন্য ভগবান পৃথিবীতে পাঠিয়েছেন চাকরি করার জন্য। কি চাকরি? দাসত্ব বৃত্তি করার জন্য। আমরা যে গোবিন্দের দাস, আমাদের কাজ হলো তার চরণে দাসত্ব করা। যারা বাড়ির দাস দাসী হয়, মানে কাজের লোককে দাস দাসী বলা হয়, তারা কি করে? মালিকের কথা মতো চলে তো, মালিকের যা হুকুম সেটাই সে কর্ম, সেই কর্ম করে। তাহলে আমরা যদি গোবিন্দের দাস হব, তাহলে আমাদের কর্ম কি হওয়া উচিত? তার দাসত্ব করা। আমরা কি বাবা তার দাসত্ব করি? আমরা পাগলের ন্যায় মোহ ঘুমে মায়ার বালিশ মাথায় দিয়ে মায়ার দাসত্ব করে যাচ্ছি। নিতাই গৌর হরিবল হরিবল। কিন্তু এ তো দুদিনের জন্য রং বেরঙের মঞ্চ। হ্যাঁ, ঠিক কেমন জানেন তো বাবা, আগেকার সময় যে সিনেমা হলগুলো ছিল, সিনেমা হলে যখন সিনেমা দেখতে যেত মানুষ, প্রথমত ঢোকার মাত্রই যে পর্দাতে আমরা সিনেমাটা দেখি তার রংটা কি থাকে? সাদা। এবার আপনি 3 ঘন্টা বসে রং বেরঙের সিনেমা দেখেন, কত সুন্দর নাটক হয়। হ্যাঁ, এত সুন্দর নাটক, রং বেরঙের নাটকে আমরা মোহিত হয়ে তার মধ্যে সবাই ডুবে যাই। 3 ঘন্টা সিনেমা শেষ হবার পর সেই পর্দার রংটা কি হয়? রঙিন হয় না তো? আবার তো বাবা ঘুরে ফিরে 3 ঘন্টা ধরে রং বেরঙের নাটক দেখলাম, কিন্তু সেই পর্দা রঙিন হলো না, আবার কিন্তু সাদাই হয়ে গেল। আমাদের জীবনটাও তাই মা, রং বেরঙের নাটকের মধ্যে ডুবে আছি আমরা, কিন্তু জীবনের সময় যেদিন আসবে, সময় পার হয়ে গেলে এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পেয়ে আমাকে আবার পুনরায় নিজের গন্তব্যস্থলে যেখান থেকে আসা সেখানেই ফিরে যেতে হবে। নিতাই গৌর হরিবল হরিবল। পেয়েছি সাধের মানব জনম, পশুকুলে তো জনম পাইনি। একটা পশু যদি ঠাকুর ঘরে যায় তাকে আমরা জোর করে ধরে বের করে দিই, তাই তো? এই ঠাকুর ঘরে ওকে ঢুকতে দেওয়া যাবে না। কিন্তু একটা মানুষ যদি ঠাকুর ঘরে যায় তাকে তো কেউ বাধা দেয় না। তাহলে এটাই তো দুর্লভ জনম, কৃষ্ণ ভজনের জনম। তো কৃষ্ণ ভজনের, কৃষ্ণ বলার জনমটা যখন পেয়েছি, শুধু মায়ার পিছনে ছুটবো, তাহলে মানব জনম পাওয়াই তো বৃথা হবে। এই তো সময়, এই তো সুযোগ, আজ আছি কাল থাকবো না। তাই যদি সবাই মিলে একবার কৃষ্ণ নাম হরিনামকে নিজের সার করতে পারি, কখন চলে যাব কেউ জানে না, সময় চলে গেলে আর পাওয়া যায় না। লালন ফকির বলেছিলেন সময় গেলে সাধন হবে না। হ্যাঁ, তাই আজ দেখুন গৌরহরি বলছে, ভক্ত আশীর্বাদ দিলাম তোমায়, যাও ঘরে ফিরে যাও, কৃষ্ণ ভজন করো।
তাই মা গো, আমরাও যদি কৃষ্ণ ভজনে নিজেদেরকে অর্পণ করতে পারি, মনুষ্যকুলে জন্ম পাওয়া আমাদের ধন্য হবে যদি তাকে ভালোবাসতে পারি। হরিবল হরিবল। একবার দুহাত তুলে সবাই আমরা বলবো, দেখে হাত তুলুন, প্রত্যেকেই তুলুন। আচ্ছা, মাঝে মাঝে দেখছি হাতগুলো উঠছে না, ওদিকে একবার তুলুন দেখি। হাতে তালি দিয়ে সবাই মিলে আমার সঙ্গে গাইবেন। তুলেছেন তো? বাহ। হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে হাতে তালি দিয়ে একবার আমরা কৃষ্ণ নাম, রাধা নাম জপ করে নেব, কেমন? সবাই মিলে রাধে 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 বল,
বল বল
রাধে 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 বল, বলো রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে বল, রাধে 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 বল,
রাধে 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 বল, রাধে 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 বল।
বলো রাধে রাধে, বলো রাধে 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 বল, রাধে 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 বল।
বৃন্দাবন কি?
রাধে রাধে।
আপনারা রাধে রাধে বলবেন, জোরে জোরে বলবেন। হ্যাঁ বেশ। বৃন্দাবন কি? জোর হচ্ছে, আরেকটু জোরে জোরে। দেখুন, সারাদিন বা সন্ধ্যাবেলায় যে ভক্ত ছিল এখন হয়তো ভক্ত কমে গেছে, কিন্তু এটা সবসময় জানবেন, প্রকৃত ভক্ত যারা হয় তারা কিন্তু হরিনাম ছেড়ে কোথাও যেতে পারবে না। হ্যাঁ, তার একটা প্রমাণ কি জানেন তো? গাছে, আম গাছে অনেক মুকুল হয় মা, হয় না? শেষ পর্যন্ত সব মুকুলে কি আম পাওয়া যায়? হ্যাঁ, তা এখন ভক্ত বাবা মনে মনে ভাবছেন গাছে এত মুকুল হয়েছে, মানে সন্ধ্যাবেলায় গোবিন্দের আমবাগানে প্রচুর মুকুল ছিল, তা বাবা মনে মনে ভাবছেন এত মুকুল হয়েছে, প্রচুর আম হবে, আমার গোবিন্দ সেবা অনেক দিন হয়ে যাবে। কিন্তু দেখা গেল প্রথমত কুয়াশা এলো, কালবৈশাখী ঝড় হলো, এতে কি হলো, অনেক মুকুল নষ্ট হয়ে গেল। এই কুয়াশাটা কেমন? কুয়াশা, আমাদের ভিতরে অনেক কুয়াশা আছে। হ্যাঁ, এই কুয়াশা যাদের মধ্যে আছে তারা বেশিক্ষণ থাকবে না হরিবাসরে। আর কালবৈশাখী ঝড় মানে এক কীর্তনিয়া স্টেজ থেকে নামছে, আসর থেকে নেমে যাচ্ছে, একটা ঝড় উঠে যাচ্ছে, আর সেই ঝড়ে একজন যাচ্ছে, দুজন যাচ্ছে, চলে যাচ্ছে। তাতে হচ্ছে কি, মালিক মনে মনে ভাবছে তাতে কি আছে, কিছু তো এখনো মুকুল আছে, এটাতেই আমার গোবিন্দ সেবা অনেক দিন হবে। হ্যাঁ, এবার দেখা গেল কি, একটু একটু যখন আম হয়, দেখবেন ওই পাড়ার ছেলে মেয়েরা কি করে, বাচ্চারা কি করে, ওই কাছাকাছি যেগুলো আম থাকে ঢিল দিয়ে দিয়ে আম পেড়ে নিয়ে চলে যায়, তাতেও অনেক আম নষ্ট হয়ে যায়। তাই তো মা, গোবিন্দ সেবায় কিন্তু লাগে না সেগুলো। এখন ওই ঢিল মেরে আম পাড়া মানে কেমন বলুন তো, একজন ব্যক্তি উঠছে, সে আবার সঙ্গে যে পাঁচজনকে নিয়ে এসেছে তাদেরকে ডেকে নিয়ে ঘরে যাচ্ছে, মানে ঢিল দিয়ে আম পেড়ে নিয়ে যাওয়ার মতো। এই চল, আর কীর্তন শুনতে হবে না। তা এইরকম অনেকেই চলে যাচ্ছে, একজন যাচ্ছে, বাবা তুমি যাচ্ছ তুমি যাও, সাথে আবার পাঁচজনকে ডেকে নিয়ে যাচ্ছে। এই রকম অনেক ভক্ত আছে যারা চলে যাচ্ছে। অর্থাৎ মালিক মনে মনে ভাবছে তাতে আর কি আছে, এখনো তো গাছে আম আছে, এগুলোই গোবিন্দ সেবায় দেব। তারপরে অনেক সময় পাখি এসে দেখবেন অনেক আম নষ্ট করে দেয়। হ্যাঁ, তার মধ্যে দিয়ে যে আমগুলো ধৈর্য ধরে গোবিন্দ সেবায় লাগবার আশা নিয়ে অপেক্ষা করে গাছের ডালে থাকতে পারে, মালিক তাদেরকে নিয়ে গিয়েই গোবিন্দ সেবায় লাগায়।
নিতাই গৌর হরি হরি বল।
তাই এই আম বাগানে এখনো অনেক আম আছে যারা গোবিন্দ সেবায় লাগবে। হ্যাঁ, তা সাবধান, যেন ওই ঢিল মেরে আম পেড়ে নিয়ে যাওয়ার দলে থাকবেন না। কেমন? দুহাত তুলে সবাই মিলে জোরে জোরে হরিব। বৃন্দাবন কি, হ্যাঁ আরেকটু জোরে, বৃন্দাবন কি, যমুনা মাই কি, রাধা কুণ্ড কি, শ্যাম কুণ্ড কি, গোবিন্দ কুণ্ড কি, বিলাসবন কি, মধুবন কি, নিধুবন কি, কেশিঘাট কি, বংশীবট কি, মোহনবন কি, মাধবী বন কি, লৌহবন কি, তাম্রবন কি, তমালবন কি, ভান্ডিবন কি, আগে পিছে ডাইনে বায়ে বলে বল মে উপর নিচে বলো রাধে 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 বল।
রাধে রাধে, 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 রাধে রাধে।
রাধে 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 বল, রাধে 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 বল,
বলো রাধে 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 বল, রাধে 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 বল।
রাধে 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 বল, রাধে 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 রাধে
রাধে রাধে বল।
জয় রাধে শ্যাম রাধে রাধে। মধুময় শ্রীধাম বৃন্দাবনের দিকে যাত্রা করেছেন আমার গৌর সুন্দর। ভক্তকে বিদায় দিলেন বটে মা, ভক্তকে বিদায় দেওয়ার পর গৌরহরি এসে পৌঁছালেন। কোথায় এলেন? সব জায়গা ঘুরতে ঘুরতে নানা গ্রামে ঘুরি গড়া আইলা পূর্বস্থলে।
নানা গ্রামে ঘুরি গোরা আইলা পূর্বস্থলে,
ওই না নানা গ্রাম, নানা গ্রামে ঘুরে ঘোরা আইলা পূর্বস্থলে।
ভক্তগণে সবে মিলে হরি হরি বলে,
ভক্তগণ সবে মিলে হরি হরি বলে,
ওই না ভক্তগণ সবে মিলে হরি হরি বলে,
তাদের আনন্দ আর ধরে না রে, তাদের আনন্দ আর ধরে না
আনন্দ ধরে না রে,
নানা আনন্দ আর ধরে না রে,
রে, তারা মুখে হরি হরি বলে, আনন্দ আর ধরে না রে,
মুখে হরি হরি বলে,
হরি বলে দুটি বাহু তুলে।
মুখে হরি হরি বলে,
হরি বলে দুটি বাহু তুলে, তাদের আনন্দ আর ধরে না রে।
মুখে হরি হরি বলে, ভক্তগণ সবে মিলে হরি হরি বলে।
ওই না ভক্তগণ সঙ্গে হরি হরি বলে।
আবার ঘুরে ফিরে গোবিন্দ ঘোষের কাছে এসে তাকে পরীক্ষা করবার জন্য জিজ্ঞাসা করলেন, অ গোবিন্দ, এটা কোথায় বলো তো?
এটা পূর্বস্থলী প্রভু।
পূর্বস্থলী। যাক, শোনো গোবিন্দ, বেশ কিছুদিন হলো নীলাচল থেকে যাত্রা করেছি, এখনো তো কোথাও সেবা করিনি। তুমি এক কাজ করো গোবিন্দ, সেবার ব্যবস্থা করো। যেই বলেছে সেবার ব্যবস্থা করো, গোবিন্দ ঘোষের একটু রাগ হচ্ছে মা। মনে মনে ভাবছে, ও প্রভু তুমি তো বললে বটে, একবারও চিন্তা করলে না এত ভক্তের সেবার ব্যবস্থা আমি একা করব কি করে? তুমি তো বলে খালাস, আয়োজনটা করতে গেলে কত কষ্ট হয়, এটা একবারও ভাবলে না? যার ভাবনা সেই ভাবে গোমা। আমরা যতই চিন্তা করি, যতই ভাবি না কেন, তার যেটা ইচ্ছা সেই ফলই আমাকে নিতে হবে। জেনে রাখবেন, জীবনে যদি কোনো কিছু আপনি পেয়ে থাকেন সেটা আপনার কৃতিত্ব নয়। আপনি সাধনা করেছেন, ভগবান বুঝেছেন যে এটা দেওয়া তোমার ক্ষেত্রে উপযুক্ত, তাই তোমাকে দিয়েছে। আর হাজার চেষ্টা করেও যদি তোমার জীবনে তুমি না পাও, তাহলে জানবে সেটা তার ইচ্ছা, সে তোমায় দেবে না। কেন? এটা দিলে তোমার ভালো হবে না, তোমার মঙ্গল হবে না। তাই তিনি তোমাকে যতই চেষ্টা করি না কেন পাবো না বাবা, কারণ তিনি যা করেন সেটাই মঙ্গলের কারণ।
তাই আজ প্রভু যখনই এসেছেন পূর্বস্থলীতে, খবর চলে গেল নবদ্বীপে। নবদ্বীপবাসী তারা যখন জানতে পারলেন, নদিয়াবাসী, যে গৌরহরি এসেছেন পূর্বস্থলীতে, জানা মাত্রই সবাই ছুটতে ছুটতে যাচ্ছে। তারা গৌরকে তো বড় ভালোবাসে। বহুদিন পর গৌরহরিকে দেখবার জন্য নবদ্বীপবাসী, নদিয়াবাসী সব ছুটছে গৌর দর্শনে, কিন্তু খালি হাতে কেউ যাচ্ছে না মা। আপনি যাকে ভালোবাসেন, ভালোবাসার যে ব্যক্তি হয়, সন্তান বলুন, মা বাবা বলুন, যেই হোক, দেখবেন যখন আপনি যান, ভালো আপনার সন্তানকে ভালোবাসেন, যাওয়ার কালে মনে হয় যে কিছু একটা ওর জন্য খাবার নিয়ে যায়, এটা হচ্ছে ভালোবাসা। তো প্রভুকে যারা ভালোবাসে কেউ খালি হাতে যায় না। কেন না কিছু না কিছু প্রভু সেবার জন্য নিয়ে যায়, এটা ভক্তের লক্ষণ। আর এটা করতে হয়। আপনি যদি গুরুকুলে যান বা গৌর দর্শনে যান, ভগবত দর্শনে যান, কখনো খালি হাতে যাবেন না। আপনার যতটুকু সামর্থ্য কিছু না কিছু প্রভু সেবার জন্য, গুরু সেবার জন্য নিয়ে যাবেন। তা এখন যাচ্ছে ভক্তরা, মহাজন বলছে লীলা দর্শন করে দেখো দেখো অগণিত ভক্ত যাচ্ছে গৌর দর্শনে, পূর্বস্থলীতে এসেছেন গৌরহরি। মহাজন তাই বলছেন, আনন্দে ধাওলো সবে, দেখো গৌরাঙ্গ দেখিতে গো, গৌরাঙ্গ দেখিতে,
আনন্দে ধাওলো সবে গৌরাঙ্গ দেখিতে গো, গৌরাঙ্গ দেখিতে,
গৌর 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 বলে
মুখে গৌর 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 বলে,
মুখে গৌর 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 বলে,
যায় নাচিতে নাচিতে গো, নাচিতে নাচিতে,
মুখে গৌর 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 বলে, মুখে গৌর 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 বলে যায়,
যাই যাই নাচিতে নাচিতে গো, নাচিতে নাচিতে,
ও গয়ানন্দ আর ধরে না রে,
আনন্দ আর ধরে না রে,
তাদের আনন্দ আর ধরে না রে,
তাদের আনন্দ আর ধরে না রে।
সবাই হরি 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 বলে, আনন্দ আর ধরে না রে।
হরি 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 বলে আনন্দ আর ধরে না রে,
ওই গৌর বদন হেরবে বলে মুখে হরি হরি বলে, নিতাই গৌর হরি বল।
গৌর বদন হেরবে বলে,
মুখে হরি হরি বলে,
গৌর বদন হেরবে বলে,
তাদের আনন্দ আর ধরে না রে।
মুখে গৌর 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 বলে যায় নাচিতে নাচিতে গো, নাচিতে নাচিতে।
অগণিত ভক্তকে দর্শন করে গৌরহরি ডাকছেন গোবিন্দকে, ও গোবিন্দ শোনো শোনো, খুব চিন্তায় আছো তাই না? কি করে কি হবে? আর নেই তো চিন্তা, চিন্তার অবসান হয়েছে। দেখো দেখো কত ভক্ত সবাই আসছে আমার কাছে, কিন্তু চেয়ে দেখো কেউ খালি হাতে আসছে না, সবার হাতে সেবার বস্তু। আর চিন্তা নেই। তা দেরি না করে এবার সেবার আয়োজন তো করো। হ্যাঁ হ্যাঁ প্রভু, দেরি না করে সবার হাত থেকে সেবার বস্তু নিয়ে রন্ধন করলেন মা। রন্ধন করে সবার আগে গৌরহরির সেবা হলো। সেবার পর গৌরহরি আচমন করে নিয়ে গোবিন্দ ঘোষের দিকে হাতটা বাড়ালেন, গোবিন্দ দাও। যেই না হাত বাড়িয়েছে, গোবিন্দ ঘোষ বলছে, প্রভু হাত বাড়ালে যে, আবার কি চাই? সে কি সেবার পরে কি দিতে হয় জানো না? তুমি বলো প্রভু কি চাই, আমি এক্ষুনি এনে দেব। সে কি গোবিন্দ, আমার যে একটু মুখশুদ্ধি চাই। ও এই কথা, তা কি মুখশুদ্ধি চাই? কি মুখশুদ্ধি? হরিতকি। আচ্ছা আচ্ছা প্রভু তুমি অপেক্ষা করো, আমি এক্ষুনি এনে দিচ্ছি। কি করলেন মা, দেরি না করে গোবিন্দ ঘোষ গ্রামে ছুটলেন মুখশুদ্ধি ভিক্ষা করার জন্য। মুখশুদ্ধি মাগিবার তরে গোবিন্দ চলিল,
মুখ শুদ্ধি মাগিবার তরে গোবিন্দ চলিল।
ওই না মুখস্তুতি, ওই মুখস্তুতি মাগিবার তরে গোবিন্দ চলিল।
মুখশুদ্ধি দাও না মরে,
মুখ শুদ্ধি দাও না মরে,
ওগো মুখশুদ্ধি দাও না মরে,
একা মুখস্তুতি দাও না মোরে।
আমার গৌর হরির সেবার তরে মুখশুদ্ধি দাও না মরে।
মহাপ্রভুর সেবার তরে মুখ শুদ্ধি দাও না মরে।
দুইটি হরিতকি মাগিয়া লইল,
দুইটি হরিত কি মাগিয়া লইল।
দুটো হরিতকি ভিক্ষা করেছে মা, ভিক্ষা করে ফিরে আসছে। আসার পথে মাঝপথে এসে চিন্তা করছে, গোবিন্দ এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে, একটু বিশ্রাম করে না হয় যাব। এই ভেবে গাছের তলায় বসে বসে বিশ্রাম করছে। কিছুক্ষণ পর যখন একটু ক্লান্তি দূর হয়েছে, হঠাৎ মাথায় চিন্তা শুরু হয়ে গেল, তাই তো প্রভু আজ যেমন চাইলেন, কাল যদি কোথাও গিয়ে বলে গোবিন্দ মুখশুদ্ধি দাও, তার থেকে একটা কাজ করলে হয় না, দুটো হরিতকে প্রভুকে দিয়ে কি কাজ? যে এক ভাণ্ড ঘোল একা সেবা করতে পারে, তার কাছে দুটো হরিতকি কোনো ব্যাপার? তার থেকে একটা আমি রেখে দেবো, একটা প্রভুকে দেব। সে তো আর জানছে না আমি কি দিয়ে কি করছি, <laughs> সেই ভালো। আচ্ছা বলুন দেখি বাবা, তার কি আর কিছু জানতে বাকি থাকে? হরে কৃষ্ণ। হ্যাঁ।